আমরা মৌলভীবাজার সাতগাঁও চা বাগান, বাঁশখালী নদীর পাশে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে "চায়ের দেশে স্বাগতম"। অর্থাৎ এই সিলেট অঞ্চলটি আসলে চায়ের কথা বললেই সবাই চিনে এবং এটার ব্যাপারে অনেক, মানে সারা পৃথিবীতে একটা প্রচার রয়েছে যে সিলেট চায়ের দেশ, চায়ের বাগান, এখানে প্রচুর পরিমাণে চা উৎপাদন করা হয়, যার কারণে এটাকে চায়ের বাগান বলা হয়। দর্শক, আমরা আসলে এখানে আমাদের গাড়ি নিয়ে এই মুহূর্তে এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা প্রথম ফুটেজ আমরা নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আস্তে আস্তে করে আমরা পাহাড়ের এদিকে পাখার, আমরা এই পাহাড়ের ভিতরে ঢোকার চেষ্টা করব, আপনাদেরকে দেখার চেষ্টা করব। দর্শক, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। কাট দে। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আলিয়াছড়া গুলবাহার খাসিয়া পুঞ্জি বাহুবল হবিগঞ্জ আবাসিক এলাকা। আমরা যে গেটটির সামনে দাঁড়িয়ে আছি, আমরা জানি না আসলে এটার ভিতরে কি আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা কিন্তু খাসিয়া মঞ্জিলের ভিতরে প্রবেশ করেছি, জানি না এর ভিতরে কি আছে। তো আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি লাইভে যাচ্ছি না, কারণ এখানে লাইভ দেখানো সম্ভব না, কারণ নেট দুর্বল। অনেকে এখানে আছি, বিষয়টা দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে সম্ভবত গত রাত্রে আসলে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। তা আমরা আসলে যুদ্ধ আমরা কামনা করি না, যুদ্ধে কোনো সমাধান নয়। দর্শক, আমরা আমাদের এই সোনার বাংলাদেশ দেশকে আমরা ভালোবাসি, আমরা জাতে বাঙালি। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। আমরা চাই বাংলাদেশ যেন কোনো যুদ্ধেই সাপোর্ট বা অংশগ্রহণ না করে। আমরা আসলে যেখানে আসছি, এটা হচ্ছে আসলে কিছু বাড়িঘর আছে এখানে, যেখানে মানুষ আসলে বসবাস করে। এটা হচ্ছে আলিয়া পঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহুবল হবিগঞ্জ। সবাই ক্লান্ত। আর আরেকটা হাসির কথা হচ্ছে, বরকত ভাইয়ের জুতা ছিঁড়ে। আর উপরে যায় লাভ নাই। আমি তো সবারই দেখাই, আমারে কেউ দেখায় না আর কি। বর্তমানে পাহাড়ের উপরে আছি।
দোকান করে আছে, বসে এক কাপ চা খাইলাম।
করলাম। কি খবর করবো?
একজনে চা খাওয়ার জন্য অলরেডি পাগল হয়ে গেছে। আসলে আমরা একটা দোকানের সন্ধান পেয়েছি পাহাড়ের উপরে, এখানে কিছু আছে কিনা আমরা চেষ্টা করছি। আসলে একটি সুন্দর বাগানের ভিতর দিয়ে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। এই দর্শক দেখেন, একটি একেবারে পাহাড়ের উপরে আমরা উঠতেছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে মনে হয় মোটরসাইকেল নেওয়া সম্ভব ছিল, আমরা কিন্তু গাড়ি গেটের কারণে প্রবেশ করতে পারি নাই। এই যে আমরা একটা দোকান পেয়েছি, এখানে আমরা কিছুটা চা পান করব, তারপর আবার চলে যাব। আসলে জায়গাটি খুব সুন্দর। এই যে আমার সাথে যারা আসছে তারা এখানে আসবে। এই পাহাড়ের বাহুবল যে প্রাইমারি স্কুল, এটা আমাদের পিছনে। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।
আপনারা দেখছেন SNtv।